কম বাজেটে নিরাপদ ও মনোরম পরিবেশের মধ্যে থাকতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আপনাদের ডাবল বেডের একটি রুম দেখাবো। এছাড়াও এখানে কাপড় রুম, কানেক্টিং রুম পেয়ে যাবেন। এটার লোকেশন কোথায়, ভাড়া কত, কি কি সুবিধা পাবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি কক্সবাজার সুগন্ধা পয়েন্টে। আর এই সুগন্ধা পয়েন্টে একটা সুন্দর নিরিবিলি রিসোর্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি পরিবেশ। এখন আমি আপনাদের ডাবল বেডের একটা রুম দেখাবো, কত টাকা ভাড়া বিস্তারিত সবই আপনাদের জানাবো, কয়জন আপনারা থাকতে পারবেন, কত টাকার মধ্যে আপনারা এখানে থাকতে পারবেন, সব বিস্তারিত থাকবে। তা আপনারা সরাসরি রুমে যাব। রুমের মধ্যে প্রবেশ করছি এবং রুমের মধ্যে প্রবেশ করার পরপরই আপনারা দেখতে পাবেন দুই পাশে দুইটা বেড। এখানে কিং সাইজের দুইটা বেড আছে। এখানে আপনাদের ফ্যামিলি নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে রাত্রি যাপন করতে পারবেন। সুন্দর সাথে ডেকোরেশন করা আছে এবং এর নিচে একটা টাওয়াল আছে। আর এই টাওয়ালের নিচে আপনারা দেখতে পাচ্ছেন এটা আছে bed side drawer. King size বেডের সামনে হচ্ছে আপনার বড় সাইজের একটা টিভি আছে এবং এখানে মিনারেল ওয়াটার আছে, গ্লাস আছে এবং টিস্যু আছে, রিমোট আছে, ইন্টারকম আছে। এটা হচ্ছে আপনার 2 নম্বর বেড। এই রুমের মধ্যে আপনার কিং সাইজের দুইটা বেড আছে এবং এখানে রুমের এমিনিটিস যেগুলো থাকে এগুলো আপনারা পাবেন। আর এখানে সবথেকে আরেকটা জিনিস, সেটা হচ্ছে সুন্দর একটা পরিবেশ। এখানে আড্ডা দেওয়ার জন্য সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। পাশে হচ্ছে আপনার আলমারি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আলমারি। এর এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম। আপনাদের ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের প্রথম যে আকর্ষণ সেটা হচ্ছে বাথটব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাথটব আছে এবং এর পরিবেশটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন এই ওয়াশরুমটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমের ফ্যাসিলিটিস কি কি আছে? এই রুমের ফ্যাসিলিটিস বলতে আপনার এখানে এসি আছে, গিজার আছে, এছাড়াও আপনার ফ্রি ওয়াইফাই, পার্কিং আছে স্পেস, অ্যান্ড আপনার এখানে কিন্তু পাবলিক ফ্রিজ আছে। এখানে খোলা ছাদ আছে, ব্যালকনি আছে, যেখানে কিন্তু আপনার সুন্দর পরিবেশে আড্ডা দিতে পারবেন। রুমের পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন। যে এখানে থাকলে আপনার মনে হবে যে এটা আপনার বাসায় থাকছেন, এরকম একটা পরিবেশ এখানে তৈরি করা। এবং এখানে কিন্তু কিড জোন আছে এবং আপনার এখানে দোলনা আছে। সুন্দর পরিবেশে কিন্তু সবকিছুই ডেকোরেশন করা। তাই আপনারা এই রুমটা বুকিং করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কিংবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এবার আপনাদের জানাবো এই রুমের ভাড়া কত। এই রুমের রেগুলার ভাড়া হচ্ছে 4500 টাকা। আপনার সময় অনুযায়ী ডিসকাউন্ট দেওয়া হয়। আপনি 10% থেকে 40% পর্যন্ত আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে বা ডিসক্রিপশনে থাকা নাম্বারে আপনারা কিন্তু কল করে জেনে নিতে পারবেন যে এই রুমের ভাড়া কত। ভাড়া জেনে তারপর আপনি বুকিং কনফার্ম করতে পারবেন। সময় অনুযায়ী দাম কিন্তু কম বেশ হয় এবং ডিসকাউন্ট কিন্তু আপনার কম বেশ হয়। সেক্ষেত্রে আপনি জেনে নেবেন আপনার ভাড়া কত। এই ছিল ডাবল বেডরুমের ডিটেলস এবং পূর্ণাঙ্গ বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। আপনার যদি এই রুমটা পছন্দ হয় এবং ভালো লাগে তাহলে আপনারা কিন্তু বুকিং করতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি ডিসকাউন্ট কোড ব্যবহার করেন তাহলে আরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই আপনার স্ক্রিনে থাকা নাম্বারে বা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করেন এখনই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।